পাশ করতে পারবেন ইনশাল্লাহ? আমি প্রথমে নারায় তাকবীর বলবো, দেখবো আজকের এই শ্রীরামপুরের মাটির নওজোয়ানদের পাওয়ার বেশি না বৃদ্ধ বাবাজিদের পাওয়ার বেশি। আমি প্রথমে নারায় তাকবীর বলবো, বৃদ্ধ বাবাজিরা আল্লাহু আকবার বলবে, নওজোয়ানরা তোমরা বলবা না, তোমরা খামোশ থাকবা। দ্বিতীয়বার যখন আল্লাহু আকবার বলবো, মুরব্বীরা খামোশ থাকবে, নওজোয়ান ছোট ছোট বাচ্চারা তাকবীরের আওয়াজ দেবে। পারবেন তো ইনশাআল্লাহ? মুরব্বীরা রেডি? মাথা বাঁধছেন? নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ। এইবার মুরব্বীরা খামোশ, এবার যুবকরা ছোট ছোট বাচ্চারা আওয়াজ দিবা, নারায় তাকবীর। বর্তমান যুবকরাই সব জায়গায়, মুরব্বীরা হেরে গেছে। যাই হোক, মুরব্বীদের এই বয়সে যে আওয়াজ দিছে, শুকুর আলহামদুলিল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই যে মাহফিলে আপনারা বসতে পাইছেন, এই জান্নাতের বাগানের জন্য এক সময় অনুমতি নেওয়ার জন্য এমপি সাহেবের কাছে 13 বার যাওয়া লাগতো। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আমার আবার কথার যদি আপনারা আওয়াজ না দেন তাহলে কিন্তু কথা বের হবে না। এই জান্নাতের বাগানে এক সময় কথা বলার জন্য চেয়ারম্যানের কাছে ধারে ধারে ঘুরতে হয়েছিল, কথা বলেন ঠিক না বেঠিক? আবার 10 দিন ঘোরার পর থানায় যদি অনুমতি দিছে, এবার জিজ্ঞাসা করছে বক্তাকে, কয় মুফতি রিজওয়ান রফিক, কয় 44 ধারা মামলা, ঠিক নেই? কয় বক্তাকে, কয় আল্লামা মামুনুল হক, 44 ধারা মামলা। এভাবে নির্যাতন করে, জুলুম করে ওয়াজ মাহফিলের বন্ধ করে দিছো। আল্লাহর কসম নিয়ে বলি, এদেশের তাওহীদ মুসলমান যেদিন নারী পুরুষ সমস্ত রাজপথে নামছে, ওই রকম ফ্যাসিস্ট সরকার বাংলার জমিন থেকে পালাইতে দিশা পাই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরাও সামনে যারা এই কোরআনের মাহফিল বন্ধ করার জন্য সিদ্ধান্ত নিতে চাও, কেউ যদি নিতে চায় যে কোরআনের কথা বন্ধ হবে, কোরআনের মাহফিল বন্ধ হবে, কোন সমাজের নেতা, কোন চেয়ারম্যান, এমপি যদি কোন জায়গায় যদি কোরআনের কথা বাধা দেয়, তার কালো হাত ভেঙে দেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহপরানের বাংলাদেশ, এটা শাহ মখদুমের বাংলাদেশ। বাংলার জমিনে কোরআনের কথা হবে। কোন বাঘের বাচ্চা যদি কোরআনের কথা বাধা দিতে আসে, তার চোখ উপড়ে নেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
16 বছরের ফেসিস্ট সরকার যদি এদেশের মুসলমান যদি দাঁড়াইতে পারে, তো তোমাদের মতন সামনে পাতি নেতা উকো বাংলার জমিন থেকে বঙ্গোপসাগর ভাসাই দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার দেশের একজন মহিলা ছিল, আজরাইলের কাছে একদিন কানে কানে আসে কয়, আজরাইল, আমারে 40 সাল পর্যন্ত একটু হায়াত দাও, কারণ 40 সালের আগে আমি গদি ছাড়বো না। কেমন জানি আজরাইলের কাছে চুক্তি করিয়া টিভির সামনে, মিডিয়ার সামনে আসি কয়, 40 সাল পর্যন্ত আমি বাংলার জমিনে থাকবো, কেউ আর বাংলার জমিতে থাকতে পারবে না। মুসলমান কয়, ওই বাংলার জমিনে ইহুদি, ওই নমরুদ, হামান, সাদ্দাদ, কারুন বাংলার জমিনে জুলুম অত্যাচার করে গদিতে থাকতে চেয়েছিল, কিন্তু নমরুদ, হামান, সাদ্দাদ, কারুন বাংলার জমিনে থাকতে পারে নাই। তোমার মতন নাস্তিক মুরতাদের মেয়ে বাংলার জমিনে থাকতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যেদিন মুসলমান জানের পরোয়া করে নাই, স্ত্রী বিধবা করার জন্য প্রস্তুত, সন্তানকে ইতিম করার জন্য প্রস্তুত, আমার দেশের নওজোয়ানরা রাজপথে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। বাংলাদেশের সেনাপ্রধান আসে কয়, আপা, বাংলার জমিনে বহু গুলি দিয়ে ঠেকাইছি, আর ঠেকাইতে পারতেছি না। চতুর্দিকে দেখি মৌমাছির মতন বঙ্গভবনে আসতেছে। 45 মিনিট সময়, বাংলার জমিন যদি না ছাড়েন, বঙ্গভবনে আপনার লাশ পড়ে থাকবে। ঠিক নি? 45 মিনিট লাগে নাই, দুই আফা গাট্টি বস্তা নিয়া পেলনে দৌড়। কোথায় দৌড়াইছে জানেননি? আরে মামুর বাড়ি কেমনে, স্বামীর কাছে গেছে। ঠিক নি? আরে মুসলমান, আল্লামা সাঈদী সাহেব বলছিল, এমন একটা সময় আসবে বাংলার জমিনে এদুরের গর্ত পাবা না। আল্লাহর কসম নিয়ে বলি, আজও 24 সালে এদুররাও কয় যে ওই তোদের মতন নাস্তিক আর মুরতাদ আমার গর্তেই থাকা যাবে না। থাকতে পারছেনি? এই বলেন, একটা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ এন্দুরের গর্তে থাকতে দেখছেন? এদুরও কয়, ওই তোদের জায়গা আমার কাছে না, তোরা সব নাফরমান। যেদিন পালাইছে আপা, সব গাট্টি বস্তা নিয়ে ওই মামু বাড়ি দিল্লি গেছে। আর সাইদি সাহেব বলছিল, এমন একটা সময় আসবে বাংলার জমিনে তোমাদের জায়গা হবে না, দিল্লিতে যাইয়া মামু বাড়িতে পারবা। কথা বলেন ঠিক না বেঠিক? বরং সেই আল্লাহর ওলি আল্লামা সাইদি সাহেবের কথা বাংলার জমিনে ইতিহাস হয়ে থাকতেছে। বাংলার জমিনে জায়গা পায় নাই, ওই সমস্ত রাশিয়া ইউক্রেনে জায়গা পায় নাই, আমেরিকায় জায়গা পায় নাই, বরং মামু বাড়ি দিল্লিতে যাইয়া পড়ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এমন একটা সময় ছিল মিয়া, এদের কারণে মানুষ ঘরে থাকতে পারে নাই। কথা বলেন, দেশের পাতি নেতা এই ভাত পায় না, ওই অমুক দল করে ওর লিস্টি রাখ লেখছিনি? কথা বলেন না কেন? এই আমার কথা বোঝেন না? বাড়িতে থাকতে পারে নাই, ঘরে থাকতে পারে নাই, এমন একটা সময় গিয়েছিল। এজন্য আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ। কথা বলেন ঠিক না বেঠিক? এদের বাংলার জমিনে কোথায় জায়গা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এরা নিরীহ মানুষদেরকে জুলুম অত্যাচার করে ধোকে ধোকে মারছে। আলেম সমাজ কোরআনের কথা বলার কারণে ধোকে ধোকে মারছে। বাংলার জমিনে এদের কোনো জায়গা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আবার যদি বাংলার জমিনে আসতে চায়, স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে বাংলাদেশ একটু দেখতে চায়, আশ্রয় দেবেন? দেবেন আশ্রয়? আবার যদি রক্ত দিতে হয় দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুক, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব? কথা বলেন, কিসের হিসাব? নামাজের হিসাব হবে। এবার একটা আপনাদের কাছে উদাহরণ দিলে বুঝে আসবে। মনে করেন আপনাদের শ্রীরামপুর এলাকার মেয়ে আর কেশবপুর থানার ছেলে, বিয়া শাদী দিন তারিখ ঠিক, যে মঙ্গলবার আজকে 15ই তারিখ, তোমরা আসিয়া খেয়া দাইয়া আমাদের মেয়েকে তোমরা তুলে নিয়ে যাবা। দিন তারিখ ঠিক হইয়া গেছে। এবার দিন তারিখ সব ঠিক। এবার পাত্রপক্ষরা শ্রীরামপুর বাজারে থেকে এই যে এলাকায় আইছে, শ্রীরামপুর এলাকায় আইছে। আসার পর দেখবেন এলাকার কিছু মা বোনেরা আছে, পাত্রকে দেখার জন্য চতুর্দিকে ঘুর ঘুর করে, ঠিক নেই? এক কথা বলেন না কেন? আছে না এলাকার কিছু মহিলা আছে না, দেখো অমুকের জামাই কেমন, দেখতে কেমন সুন্দর। তা মা বোনরা আসিয়া দেখে পাত্র কোনো জায়গায় খুঁজে পায় না। কারণ কি? পাত্র কই? মেয়ের বাবাকে যাইয়া কয়, জব্বার সাহেব, জামাই তো দেখি না। মেয়ের বাবা এবার চতুর্দিকে তালাশ করে দেখে জামাই নেই। আচ্ছা বলেন দেখি, পাত্র যদি না থাকে বিয়ে হবে নি? বলেন বিয়ে হবে? এবার পাত্র কোনো জায়গায় পায় না। এবার পাত্র বংশের দুলাভাই আসে না, বউনাই কুটুম আসে না, আপনাদের দেশে কুটুম বলে তাই নি? কুটুমের জিজ্ঞাসা করছে পাত্র কই? পাত্র তো রেখে আইছে। আচ্ছা বিয়ে হবে? এবার মেয়ের বাবা দুইটা মহিষ জবাই করছে, একটা গরু জবাই করছে, 100 মুরগি জবাই করছে। এখন যদি বিয়ে না হয়, মেয়ের বাবা কি এদেরকে সুন্দর করে খাওয়াইবে না জুতা পিটা করবে? কথা বলেন, কথা বলেন, জুতা পিটা করবে নি? আরে সব শ্বাস, পাত্র নাই। আল্লাহর হাবিব বলে, শ্রীরামপুরের মুসলমান, ও নওজোয়ান বাবাজিরা, ও পদ্মার আড়ালের মা বোনেরা, হাসরের ময়দানে যদি তোমার নামাজ প্রথম হিসাব হবে, তোমার নামাজ যদি না থাকে, ফেরেশতারা জুতা পিটা করিয়া জাহান্নামে দিবে। আল্লাহর হাবিব বলে, যার নামাজ ঠিক তার সমস্ত আমল ঠিক, যার নামাজ ঠিক নাই তার সমস্ত আমল বরবাদ। মহান রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলে, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার কাছে সাহায্য পেতে চাও, দুই জিনিসের মাধ্যমে সাহায্য চাও। কয় জিনিস? কথা বলেন, কয় জিনিস? আমার বক্তব্য বুঝতেছে? আরে আমি রংপুরের মানুষ হইলেও কি আপনাদের জেলার মানুষ, আমি আপনাদের এলাকার সন্তান, আমি এই এলাকায় থেকে গেছিলাম।
আমার কথা বোঝেন না আপনারা? দেশের মানুষ কয় রংপুরা মফিজ, আমি তো রংপুরের মানুষ না, আপনার দেশের মানুষ। প্রায় 8 বছর থেকে আপনাদের দেশে আছি। যদি বুঝে থাকেন তাহলে একটু আমার কথার সাড়া দেন, দিবেন তো ইনশাল্লাহ? আল্লাহর হাবিব আল্লাহ তাআলা বলেন, আমার কাছে যদি সাহায্য পেতে চাও, দুই জিনিসের মাধ্যমে সাহায্য চাও। 1 নম্বর সবর, 2 নম্বর নামাজ। 1 নম্বর কি? 2 নম্বর কি? নামাজ। এবার পৃথিবী আল্লাহ তাআলা মানুষ যে সৃষ্টি করছে, পৃথিবীর মানুষ সব দুর্বল। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ওয়াখুলিকাল ইনসানু যাঈফা, পৃথিবীর মানুষ সবাই দুর্বল। পৃথিবীর মানুষ কি দুর্বল? পৃথিবীর সমস্ত মাখলুকাত দুর্বল, আল্লাহর কাছে দুর্বল। আবার পৃথিবীর মানুষ একে অপরের কাছে দুর্বল, একে অপরের কাছে দুর্বল, একে অপরের কাছে আবার দুর্বল কেমনে? ধনী গরিবের কাছে দুর্বল, গরিব ধনীর কাছে দুর্বল, শিক্ষিত অশিক্ষিতর কাছে দুর্বল, শিক্ষিত আবার অশিক্ষিত আবার শিক্ষিতর কাছে দুর্বল, ঠিক নেই? একে অপরের কাছে দুর্বল। কেমন দুর্বল জানেননি? মানুষ একটা ছোট্ট পিপিলিকার কাছেও দুর্বল। কেমন দুর্বল? মানুষের বানানো 2 টাকা ব্লেডের কাছেও মানুষ দুর্বল। আবার এই দুর্বল মানুষ আল্লাহ তাআলার কাছে অনেক বড় দামি। আল্লাহর কাছে কি অনেক বড় দামি। কেমনে দামি? আপনার সন্তান 5টা, 5টা সন্তানের মধ্যে একটা সন্তানের বয়স, আপনার সন্তানের একটা ছেলে সন্তানের বয়স 6 মাস। দেখবেন ওই 6 মাস সন্তানের কাছে সবার মায়া ওই সন্তানের উপর, ঠিক নেই? আচ্ছা, এই যে সবাই বাবা মা ভাই বোন ওই সন্তানের উপর এত দরদ মহাব্বত, ওর কাছে শক্তিশালী কোনো জিনিস আছে বলেন? দুর্বল থাকার পরও কি বাবা মার কাছে মহাব্বতের নজরে আছে। আল্লাহ কয়, দুনিয়ার মানুষ তোমরা দুর্বল হলেও আমি আল্লাহ তাআলার কাছে অনেক বড় সম্মান। সুবহানাল্লাহ।
মহান রব্বুল আলামিন বলে, এই দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহ তাআলার কাছে চাও, এমন একজন মানুষের কাছে চাও যার কোনো অভাব নাই, অনটন নাই। দুনিয়ার মানুষের কাছে চাইবা, দুনিয়ার মানুষের অভাব, দুনিয়ার মানুষের অভাব। চেয়ারম্যানের কাছে চাইছেন, চেয়ারম্যানের এবার চেয়ারম্যানের লোক ভাই এখন চেয়ারম্যান সাহেব ঘুমাইছে, আবার আইসেন পরে, এবার পরে চেয়ারম্যান সাহেবের কাছে আইছে, ভাই স্যার এখন নাস্তা করে, আবার পরে ডাকছে, আবার আইছে চেয়ারম্যানের কাছে 5000 টাকা অনুদান চাইছে, এবার 5000 টাকা অনুদান দেয় নাই, 2000 টাকা অনুদান দিছে। 2000 টাকার মধ্যে আবার মাঝখানে বরকতি হাত ঢুকছে। বুঝেননি আমার কথা? মাঝখানে কি ঢুকছে? বরকতি হাত। পাইছে কত? 1000। পাইছে কত? আর উপরওয়ালা 1000 খাইছে। খাইছে কে? উপরওয়ালা। আছে না নাই? আল্লাহ তাআলা বলে, এই দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার কাছে দুই এমন একজন মানুষের কাছে সাহায্য চাও যার কোনো অভাব নাই, যার কোনো অনটন নাই, এমন একজন মানুষের কাছে সাহায্য চাও। কারণ দুনিয়ার মানুষের অভাব অনটন, আর আল্লাহর কোনো অভাব অনটন নাই। কারণ দুনিয়ার মানুষের কাছে চাইলে রাগ হয়, আল্লাহর কাছে না চাইলে রাগ হয়, আর আল্লাহর কাছে চাইলে বরং খুশি হইয়া যায়। কেন আল্লাহর কাছে চাইলে খুশি হইয়া যায়? ও শ্রীরামপুরের আব্বাজানরা, মনোযোগ দিয়ে শোনো। ও নওজোয়ানরা, পর্দার আড়ালের মা, কান পেতে শোনো। মহান রব্বুল আলামিনের কাছে চাইলে কেন আল্লাহ খুশি হয়, আর দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ কেন বেজার হয়? আল্লাহ কয়, দুনিয়ার মানুষ সব ভিক্ষুক, আর আমি আল্লাহ তাআলা সবচেয়ে বড় ধনী। কারণ আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হইয়া যায়। এবার আল্লাহর কাছে যে চাবেন, এর একটা মাধ্যম আছে। প্রধান মেহমান আইছে, যার জন্য এতক্ষণ আপনার অপেক্ষায়।
বহু নির্যাতন খাচ্ছে মিয়া, এমনি এত বড় হয় নাই। বাংলার জমিনের ফ্যাসিস্ট সরকার বহু নির্যাতন করে কারাগারে ঢুকাইয়া কোরআনের কথা বলা বন্ধ করতে চাইছে, কিন্তু যারা বাঘের বাচ্চা তারা কথা বলে গেছে, ওই রকম জেলখানায় ঢুকাইয়া ফাঁসির মঞ্চে হাজির করিয়া ওই সমস্ত ওলামায়ে কেরামের কথা বন্ধ করতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বরং সামনেও পারবা না, যতই চেষ্টা করা। এজন্য আল্লাহ তাআলার কাছে চাবেন যে একটা মাধ্যম আছে। চেয়ারম্যান সাহেবের কাছে, এমপি সাহেবের কাছে আপনার 10,000 টাকা অনুদানের দরকার। এবার চেয়ারম্যান এমপি সাহেবের কাছে যাইয়া যদি ডাইরেক্ট অফিসে ঢুকিয়া কন, "ওই এমপি সাহেব, আমারে 10,000 টাকা দেন", দেবেনি? এই বলেন, দেবে না রাগ হবে? তাহলে এমপি সাহেবের কাছে যদি অনুদান পেতে হয়, তাহলে এমপি সাহেবের সাথে যার সম্পর্ক, তার সাথে সম্পর্ক রাখতে হবে, ঠিক কি? তার সাথে যদি সম্পর্ক রাখো, তাহলে কালেকশনের মধ্যে যাইয়া এমপি সাহেব আস্তে করে তার কাছের মানুষ এমপি সাহেবেরে বলবে, অমুক এলাকা থেকে আইছে অভাব অনটন মানুষ, আপনার কাছে 10,000 টাকা অনুদান চাইছে, তাইলে এমপি সাহেব তার মাধ্যমে আপনারে 10,000 টাকা অনুদান দেবে। কিন্তু আল্লাহর কাছে যদি সাহায্য পেতে চাও, দুই জিনিসের মাধ্যমে সাহায্য চাইতে হবে। এক নম্বর কি বলেন? এক নম্বর কি বলেন? ভুলে গেছেন নি? এক নম্বর কি? সবর। এক নম্বর কি? দুই নম্বর কি? এই দুই জিনিসের মাধ্যমে সাহায্য চাইতে হবে। আল্লাহ কয়, ডাইরেক্ট আমার কাছে সাহায্য চাওয়া যাবে না, একটা মাধ্যমের মধ্যে চাইতে হবে। এই মাধ্যম কার কাছে জানবেন? তারা হচ্ছে ওলামায়ে কেরাম, ওই রকম বুজুর্গ পীর মুরিদরা, তাদের কাছে চাইবেন। এবার আমার বাংলাদেশের কিছু মানুষ আছে পীর মুরিদ মানতে চায় না, আবার বাংলাদেশের আর এক ধরনের মানুষ আছে পীর আউলিয়াকে মানতে যাইয়া আল্লাহ এবং আল্লাহর হাবিবের চাইয়াও বেশি পীর মুরিদকে সম্মান করে। দুইজনে গুমরাহি। বলেন, দুইজনে কি? গুমরাহি। যারা পীর মানে না, তারাও গুমরাহি। আবার যারা পীর সাহেবকে সম্মান করতে যাইয়া আল্লাহ এবং আল্লাহর হাবিবের চেয়েও মর্যাদা বেশি দেখায়, এই দুই দলে গুমরাহি। এই নিজের বাবা চিকিৎসার জন্য টাকা পায় না, বছরে বছরে বড় আড়িয়া খাজা বাবার দরবারে নিয়ে যায়, ঠিক নেই? নিজের বাবা ভাত খাইতে পারে না, মুরগি ওই সমস্ত শাহজালালের।